দীর্ঘদিন চেষ্টা করেও যারা গিটার লম্বা করতে পারতেছেন না এবং গিটার মোটা করতে পারতেছেন না এবং আপনার গিটার আঁকাবাঁকা হয়ে আছে, আপনি আঁকাবাঁকা গিটার ঠিক করতে পারতেছেন না, আপনার গিটার লম্বা হবে 2 থেকে 3 ইঞ্চি এবং আপনার গিটার শক্ত হবে এবং আপনার গিটার দাঁড়াবেও। অনেক সময় অনেকের গিটার নিস্তেজ হয়ে যায়, সেই নিস্তেজ হওয়া থেকেও কিন্তু আপনাকে মুক্তি দিতে পারে এই ওষুধটি। এবং আঁকাবাঁকা যাদের আছে, বিগত দীর্ঘদিন যারা হস্তমৈথুন করতেছেন কিংবা হাত মারতেছেন, হাত মারার পরে যাদের গিটার আঁকাবাঁকা হয়ে গেছে, এটি ব্যবহারের মাধ্যমে আপনার আঁকাবাঁকা গিটারও আপনি ঠিক করতে পারবেন এবং আপনার গিটার সতেজ থাকবে সবসময়। এটি আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন এবং এটি ব্যবহারের নিয়মটাও আপনাদের আমি বলে দিচ্ছি কীভাবে ব্যবহার করবেন। এই পেনিটন ক্রিমের উপকারিতা যদি আপনাদের আমি বলি, সেটা হলো পেনিটন আপনার গিটারের শীতলতা এবং যৌন দুর্বলতা, লিঙ্গের বক্রতার অত্যন্ত কার্যকরী। বিভিন্ন কারণে গিটারের স্নায়ু এবং রক্তবাহী নালী এবং টিস্যু শিথিল হয়ে পড়লে উত্তেজনার ইরেকশনের সময় অভ্যন্তরীণ ফাঁপা স্তরে রক্ত দীর্ঘক্ষণ আটকে থাকতে পারে না, ফলে পুরুষাঙ্গের উত্থান এবং ক্ষণস্থায়ী ও দুর্বল হয়। পেনিটন ব্যবহারে রক্তবাহী নালীর টিস্যুর চাপ মজবুত হওয়ার দীর্ঘক্ষণ রক্ত আটকে পুরুষাঙ্গের উত্থান এবং দীর্ঘতা দীর্ঘস্থায়ী হয়। এটি যদি আপনি সঠিক নিয়ম ব্যবহার করতে পারেন তাহলে আপনি অবশ্যই কিন্তু আপনার গিটার আপনি লম্বা করতে পারবেন 2 থেকে 3 ইঞ্চি। আর এই ক্রিমটি নর্মাল আপনার 3টি ক্রিম ব্যবহার করতে হবে। অনেকেই আছে একটি ক্রিম ব্যবহার করার পরে হতাশ হয়ে যায় যে আপনার কেন গিটার লম্বা হয় নাই, কেন আমার গিটার বড় হয়নি। কিন্তু আপনি এই গিটার যদি আপনি লম্বা করতে চান তো অবশ্যই আপনার এই 3টি ক্রিম ব্যবহার করতে হবে। আর এই 3টি ক্রিম ব্যবহারের ফলে আপনার গিটার আপনি লম্বাও করতে পারবেন এবং মোটাও করতে পারবেন এবং আপনার গিটার কিন্তু শক্ত হবে। অনেকের আছে গিটারের তার লুজ হয়ে গেছে, সেই গিটারের যে রগগুলো, সেই রগগুলো কিন্তু আপনার শক্ত হবে। এবং অনেকের আছে গিটার দাঁড়ায় না, সেই গিটারও কিন্তু এই ওষুধটির মাধ্যমে দাঁড়ানোর সম্ভাবনা বেশি থাকবে। এবং যাদের গিটার আঁকাবাঁকা হয়ে গেছে সে আঁকাবাঁকাও কিন্তু আপনি ঠিক করতে পারবেন। আর এই ওষুধটি ব্যবহারে কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং কোনো ক্ষতিও কিন্তু হবে না, কারণ এটি কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ নয়, এটি সম্পূর্ণ হামদর্দ কোম্পানির ওষুধ এবং এই ওষুধটি সম্পূর্ণ গাছগাছড়া দিয়ে তৈরি করা হয়ে থাকে। আর এই ওষুধটির দাম মাত্র 260 টাকা। এটা আপনি যে কোনো ফার্মেসি থেকে খুঁজে নেবেন এবং যে কোনো ফার্মেসিতেই পাবেন। তবে এটি ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। আপনাদের কাছে যদি একটু হলেও এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।